আসসালামু আলাইকুম। ধীরে ধীরে আমগুলো অনেক বড় হচ্ছে মাশাআল্লাহ। খাবার দিতে হবে গাছের গোড়ায়, খাবার না দিলে আসলে আম বড় হবে না। খাবার পেলে আমগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যায় দ্রুত। দেখুন অনেক বড় হয়ে গেছে আমগুলো। আসলে আম থেকে আমগুলো যখন গাছ থেকে ঝরে যায়, এক একটা আম ঝরলে আসলে মনে হয় যে কলিজায় যায় লাগে, এত কষ্ট লাগে। যাই হোক, আমি কিছুদিন আগে খাবার দিয়েছিলাম, খাবার দিয়েছিলাম আপনার জৈব পদ্ধতিতে যে খাবারটা, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর হচ্ছে এই যে কেঁচো সার, হ্যাঁ এগুলো আমি দিয়েছিলাম। আর প্রত্যেক পনেরো দিন পর পর এখন আমি ওই যে সরিষা খোল যে বীজাণু পানিটা, এটা আবার দেই গাছের গোড়ায়। এটা আসলে দেওয়াটা অনেক ভালো গাছের জন্য। তো আপনারা যারা ছাদ বাগান করেন তারা অবশ্যই সরিষার খোল বীজাণু পানিটা গাছের গোড়ায় দিবেন, তাহলে গাছের ফল দ্রুত বড় হবে, গাছ ভালো থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।